আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটি ওষুধ শেয়ার করব আপনাদের সাথে। এটি মুরগির শ্বাসকষ্টের জন্য খুবই উপকারে আসে। বিস্তারিত বলবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ওষুধ Tylosef 200 Vet। এটা মূলত হচ্ছে টাইলোসিন রয়েছে এই ওষুধে। তো এটি হচ্ছে এসকেএফ ফার্মাসিটি লিমিটেডের একটি ওষুধ। পোলট্রিতে মাইক্রোপ্লাজমার বিরুদ্ধে কার্যকর অ্যান্টিবায়োটিক। তো এর সাথে আমরা যে ওষুধটি ব্যবহার করে থাকি তা আপনাদেরকে দেখিয়ে দিব, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো দেখতে পাচ্ছেন আমার ফার্মের মুরগিগুলো কত সুন্দর বসে আছে। এটি হচ্ছে 1 কেজির একটি ওষুধ, যার বাজার মূল্য হচ্ছে 1800 টাকা এবং এমআরপি দেওয়া আছে 2120 টাকার মতন। তো আপনারা যাচাই বাছাই করে কিনবেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন আরেকটি ডক্সিবেট রেনাটা কোম্পানির, এটাতে রয়েছে ডক্সিসাইক্লিন। তো মূলত এই দুইটি ওষুধ একসাথে ব্যবহার করেছি। তো Tylosef ওষুধটি প্রতি লিটারে দিতে হয় 2.5 গ্রাম করে, আর ডক্সিবেটটা যেটা, এটা দিতে হয় 1 গ্রাম করে। তো এভাবে ওষুধটি আপনারা 2 থেকে 3 দিন বা 4 দিন এই ডোজটি কমপ্লিট করলে তাহলে আপনাদের ফার্মের মুরগির যে শ্বাসকষ্ট সমস্যা আছে আশা করি তা থাকবে না।
খাওয়াইস না একবার। মেরে দিলে।
তো এই ওষুধটি খুবই ভালো। আমি মুরগির শেষ পর্যায়ে এই ওষুধটি ব্যবহার করে থাকি। তো ইচ্ছে করলে আপনারাও ব্যবহার করতে পারেন। এই ওষুধ ব্যবহার করলে মুরগির ওজন কমে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।